আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে থ্যানসই, উনি হচ্ছে কোথায় বাসা?
বাদ দেন উত্তরবঙ্গ।
বাড্ডা, আর আসছেন বান্দরবন।
জি।
আচ্ছা, বান্দরবন থেকে। এর আগে আমাদের থেকে ল্যাপটপ নিচ্ছেন আপনি?
হ্যাঁ জি, এক বছর আগে।
কত বছর আগে নিচ্ছেন? এক বছর আগে। কেমন চলে এখনো?
হ্যাঁ, এখনো ভালো চলে।
আচ্ছা, এখনো ভালো চলে। কি করেন ল্যাপটপ দিয়ে?
গ্রাফিক্স ডিজাইন করতেছি আর প্লাস হচ্ছে অটোক্যাড এইসব। হ্যাঁ।
অটোক্যাড এবং গ্রাফিক্স ডিজাইন। কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন?
এখন ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি।
ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। তো ভাইয়া হচ্ছে এক বছর আগে একটা ল্যাপটপ নিয়েছে, ভালো চলতেছে। তো আজকে মনে হয় মেবি তার ফ্রেন্ডের জন্য নেওয়া হয়েছে।
জি জি জি।
তো এটা হচ্ছে তার ফ্রেন্ডের জন্য নেওয়া হয়েছে। Core i5 8 Gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share গ্রাফিক্সের সাথে এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স আছে। এটা ইউটিউবে প্রাইস দেওয়া ছিল 42,500। যেহেতু ভাইয়া আমাদের থেকে অনেক আগেও আরেকটা ল্যাপটপ কিনেছে, সেই অনুযায়ী ভাইয়াকে আমরা 2000 টাকা ডিসকাউন্ট করেছি এবং একটা অফার ছিল, সেটা হচ্ছে কম্বো প্যাক অফার, যেটা ফ্রাইডে স্পেশাল অফার, আমরা সেটা ভাইয়াকে অলরেডি দিয়েছি এবং তার সাথে একটা ব্যাগ ছিল, সে ব্যাগটা অলরেডি দিয়েছি। তো প্রোডাক্ট তো একটা নিয়েছেন, আবার আরেকটা নিচ্ছেন, তো ফিউচারে আবার কবে কাস্টমার পাবো আপনার দ্বারা?
জি, যদি সম্ভব হয় খুব শীঘ্রই।
রিসেন্টলি চলে আসবে। আর আগে এটা নিয়ে দেখি কেমন কি সার্ভিস দেয় তারপরে।
জি জি।
তো আমাদের প্রোডাক্ট তো অন্য দোকানে থেকে দাম একটু বেশি, এটা আমরা ইউটিউবে বলার চেষ্টা করি বা বলেও দিই।
হ্যাঁ,
তো আসলে শুধু কি দাম বেশি না প্রোডাক্টের কোয়ালিটি, পারফরমেন্স, লংজিভিটি এগুলোও বেশি?
প্রোডাক্ট কোয়ালিটিও ভালো অনেক, আর দাম।
অন্য শপে দেখছেন আমাদের এখানে আসার আগে, তো সে থেকে এখানে বেটার মনে হয়েছে না খারাপ মনে হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ দেখছি। হ্যাঁ, এখানে বেটার, এখানে বেটার মনে হচ্ছে।
বেটার মনে হয়েছে। বাকিটা বোঝা যাবে আপনারটা যেরকম ইউজ করছেন, ইউজ করার পরে বোঝা গেল, আর এটাও বোঝা যাবে ইউজ করার পরে যে কিরকম কোয়ালিটি আছে। সো ভিউয়ার্স, ভাই হচ্ছে আমাদের রিকমেন্ডেশন কাস্টমার, আগে পারচেজ করেছে, তো তারপরে আবার চলে এসেছে। তো আপনারাও চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারেন, তবে প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রোডাক্টের প্রাইসগুলো ডিপেন্ড করে। আমরা কখনোই ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না। যেমন কোনো প্রোডাক্টের ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, ব্যাটারি বুস্ট করা হয়েছে, কপি ব্যাটারি, কপি চার্জার, এই টাইপের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। চাইলে আপনারা আমাদের শপে আসতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেজ করার জন্য। আপনাদেরকেও ধন্যবাদ।